আজ উঠতে অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা, ঘুমিয়ে পড়েছি। ওই ভোরবেলা তখন সাড়ে তিনটে পৌনে চারটে বাজে, তখন ওয়াশরুম থেকে গিয়ে শুয়েছি। আর মানে চৈকিতেও শুইনি, যে যদি ঘুমিয়ে যায় যদি ঘুমিয়ে যায় বলে সোফাটাতে শুয়েছি, তাও ঘুমিয়ে গেছি। মা ঘুমিয়ে গেছে। হ্যাঁ, প্রভু অন্যদিন আমার আগে ওঠে, মানে ও আমার আগেই ওঠে, প্রতিদিন আমার আগেই ওঠে। তা আজকে কিন্তু ও ঘুমিয়ে গেছে, জানি না বাপু আজকে যেন নিদ্রা দেবী সবাইকারই সহায়। ঘুমটা হয়তো সবাইকারই একটু দরকার ছিল, যাই হোক প্রতিদিন সমান হয় না। আজকে ঘুমিয়ে গিয়ে মানে কি বলবো, হযবরল অবস্থা। আর আমার নাইটিটা চারিদিকে এই কলার দাগ লেগে গেছে। আমি যে নাইটিটা পরে তোমাদেরকে দেখালাম, কলাগুলো গাছ থেকে কেটে নিয়ে এসে নিচে রেখেছিল আঠাগুলো ঝরাতে, আর আমি নাইটিটা ওপরে শুকো দিয়েছিলাম, দেখ এর ওপর পড়ে গিয়ে নাইটিটার কি অবস্থা। অনেক তোলার চেষ্টা করলাম।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে শনিবার, কুচুমের এগারোটা থেকে পরীক্ষা আছে। কালকেকার চারটে পরোটা বেঁচেছিল, চারটে পরোটা আর ওই তোমার অল্প একটুখানি পনির আর একটুখানি আলুর দম বেঁচেছিল। আমি দুটোকে একসঙ্গে গরম করেছি, গরম করে ওদেরকে ওদেরকে বলতে কি, প্রভু দুটো পরোটা খেয়েছে মিষ্টি দিয়ে, আর কুচুম দুটো পরোটা খেয়েছে ওই তরকারিটা দিয়ে দিয়ে আর মনে হয় একটা একটা করে আপেল খেলো দুজনে, মনে হলো। হুম, দুজনে দুটো একটা করে আপেল খেয়েছে, ব্যাস ব্রেকফাস্ট হয়ে গেছে। মায়ের ওদিকে জোগাড় টোগাড় করে দিয়েছি, মায়ের পুজো টুজো হয়ে গেলেও আমরাও কিছু খেয়ে নেব। কিছু খেয়ে নেবো বলতে একটুখানি তোমার একটুখানি দুধ, এই যে দুধ জাল দিয়েছি, দুধ দিয়ে একটুখানি চিড়ে খাবো। আর এদিকে আনাজপাতি সব কুটে নিয়েছি। কুচুমের আজকে এগারোটা থেকে পরীক্ষা আছে, আর সামনে একটা অনুষ্ঠান আছে, কি অনুষ্ঠান তোমরা দেখতেই পাবে। তার জন্য মাথাটা একটুখানি কালার করবো ভাবছি। এরকম করে এই টাইপডটাকে না আমাকে এইরকম করে কথা বলতে হয়, আর ওই টাইপডটা কোথায় রেখেছি আমি খুঁজেই পাচ্ছি না কোথায় রেখেছি। তাহলে চলো রান্না বান্না আরম্ভ করে দিই, রান্নাঘরের ঢং। হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম, দেখো রান্নাঘরের ঢং পরে করছি। এই দেখো, এই এইটা এই পিনটা কিসে কি করে লাগালো বাপু জানি না। গ্যাসটার কি প্রবলেম হয়েছিল বলো তো? একটা নিয়ে গেছিলো ভদ্রলোককে, বলছে মগরায় যে গ্যাস সারাইয়ের দোকানে নিয়ে গেছিলো, প্রভু বলছে বলছে আমি বুঝতে পারছি যে ওর রোগটা কোথায় আছে, আমি সেটা বুঝতে পারছি, যে আপনি ওই নজেলটা পাল্টে দিন। পিছনে কি নজেল না কি আছে, যেটাকে যেটা ছোট বড়, তুমি ছোট লাগালে কম জ্বলবে, বড় লাগালে বেশি জ্বলবে গ্যাসটা, মানে ফ্লেমটা বেশি উঠবে। বলছে ওটা আপনি পাল্টে দিন।
বলছে আপনি বলবেন আর আমি শিখবো? জানেন আমি কতদিন ধরে এরকম এরকম লাইনে আছি, এই মানে কি বলবো, অতিরিক্ত আত্মবিশ্বাস সম্পন্ন লোকগুলোকে না নিয়ে ওভার কনফিডেন্স যেটাকে বলে, সব লোকগুলোকে নিয়ে খুব মুশকিল হয়। বলছে শুনলো না, ওখানে জ্বললো, বাড়িতে এসে আর জ্বললো না। এই সেই জিনিসটাই ওই ছেলেটা পাল্টে দিল, দশ মিনিট লেগেছে, দশ মিনিট। আমি বললাম ছোটোটা ছোটোটা এটাও পাল্টে দিলে তো হয়। বলছে না, দুটো যদি আপনার বেশি জ্বলে তাহলে গ্যাস বেশি পুড়বে, আপনি অন্যমনস্ক হয়ে যাবেন, গ্যাস বেশি দিয়ে দেবেন, গ্যাস বেশি পুড়বে। আমি ঠিক ঠিক করে দিয়েছি, ওটা এখন দরকার নেই। এই হয়েছে, গ্যাসটা এখন খুব ভালো জ্বলছে। রান্না না গ্যাস না ভালো জ্বলে রান্না হয় বলো, বিরক্ত লাগে যেন। উঠে টুটে নিই আমি সমস্ত, তাতে রান্নাটা আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। কত গল্প করছি গো। আজকে সকালে একটা এক ভদ্রলোক এসেছে, ওই তোমার এজ কীরকম হবে, মানে ফিফটির ওপরেও নয় আর ফর্টির নিচেও নয়, এইরকম খঞ্জনি বাজাচ্ছে, বাইরে খঞ্জনি বাজাচ্ছে। দিয়ে আমি অনেকক্ষণ ধরে জানলা দিয়ে লক্ষ্য করলাম, আমি দেখি কি করে, তারপরে দেখছি খঞ্জনিটাই বাজাচ্ছে, কোনো মুখে আওয়াজ নেই। দিয়ে আমি তারপরে হয়ে যাওয়ার পর যা ওরে মা একটু এসো বলছে, গেলাম। আমি বলছি আচ্ছা তুমি কি করলে? বলছে চুপ করে আছে। আমি বলো তুমি কি করলে? বলছে কি করলাম মানে? আমি তুমি কি করলে, এখন কি করলে? শুধু খঞ্জনি বাজালে তাই তো? চুপ করে আছে। দিয়ে বলছে হ্যাঁ। আমি বললাম দেখো আমাদের এখানে বুড়িগুলো আসে একদম, তোমরা তো দেখেছো, তোমরা তো দেখেছো বয়স হয়ে গেছে, হ্যাঁ বুড়িগুলো কি সুন্দর গান করে। আর তুমি যখন খঞ্জনি বাজাচ্ছ তাহলে একটু গান করবে খঞ্জনির সঙ্গে, তবে তো ভালো লাগবে। বলছে গান ভালো হয় না আমার, আমি যা করো হরে কৃষ্ণ, আবার ভালো আর মন্দের কি আছে, তুমি তালে তালে হরে কৃষ্ণই করবে, তাহলেও দেখবে ভালো লাগবে, না হলে কিন্তু খুব মুশকিল। বলছে কি মুশকিল? সেটা তোমাকে আমি ভেঙে বলছি না, কিন্তু তুমি যখন খঞ্জনি, শুধু তুমি খঞ্জনি বাজাতে এলে, হ্যাঁ কেমন লাগবে? খঞ্জনির সঙ্গে একটু গান করবে তবে তো তোমার ভালো লাগবে। দিয়ে আর যা দিলাম দিলাম। বলছে আমার মা ভালো গান করতো, আমার ভাই ভালো গান করে। আমি তাহলে তুমি তাহলে গান করো না কেন? তুমিও করবে খঞ্জনির সঙ্গে। এই হয়েছে। আর কুসুম বলছে, বলছে তুমি বরঞ্চ ওকে দুটো গান শিখিয়ে দাও।
আমি যে দেখ শুধু খঞ্জনি বাজাচ্ছে। হ্যাঁ, আর ভলুটা চিৎকার করছে, বুড়িগুলোকে চিনে গেছে, আর একে তো চেনেনি, চেনে না, উটকো এসেছে। এই কিছুক্ষণ আগে দেখলাম ওই বাড়িটায় গিয়েছে, গিয়ে খঞ্জনি বাজাচ্ছে। কালকে এগুলো দেখিয়েছিলাম তোমাদের, এখানে সাইডে কি সুন্দর করে রেখেছি দেখো, কুচুম টান টান হয়ে শুয়ে লন্ড ভন্ড পরিস্থিতি এখন ঠিকঠাক করতে হবে। আর আজকে কাজে সব গন্ডগোল হয়ে গেল, সব গন্ডগোল হয়ে গেছে আজকে কাজে।
যে কাজটা আমার কোন সকালে হয়ে যায় তারপরে আমি স্নান করতে যাই, সে কাজটা আমি কত বেলায় করছি। আর বালিশের ওয়ার, বিছানার চাদর, এই এই তোমার এই যে বিছানার চাদরটা পাতা আছে এর আবার পিলো কভার নেই জানো। প্রভু যেটা পছন্দ হয় সেটা নিয়ে নেয়, পিলো কভার থাকুক আর নাই থাকুক। তোমরা একজন কমেন্টে সেদিনকে বলেছো তোমার চাদরগুলো বড়ই একঘেয়েমি। আরে জীবনটাই বন্ধু একঘেয়েমি। আমাদের নিজেদের মতে যদি জীবনটা চলতো তাহলে তো হয়েই যেত। জীবনে যে অংশগুলো একটুখানি ফিকে আছে সেই অংশগুলো একটুখানি রঙিন করে নিতে পারতাম। সবাই কি সব রকম পারি? হয় না তো, তাহলে তো খণ্ডযুদ্ধ আরম্ভ হয়ে যাবে। তোমার শখ একটু মেনে নিলাম, আমার শখ সে একটু মেনে নিল, এই নিয়েই তো সংসার। তা এই বিছানার চাদর আমি ওদের শখের উপরই ছেড়ে দিয়েছি। বাবার যেহেতু সাদা সাদার ওপর শোয়া অভ্যাস, ছেলেও ছোট্ট থেকে দেখেছে, আর ছেলেও ওই সাদা সাদাই পছন্দ করে। কালারফুল হলে সেটাকে তুলে দিয়ে সাদা বিছানার চাদর আবার পেতে ফেলে। এই দুঃখ কোথায় আর জানাবো বলো। আর এই দেখো, এইটার পিলো কভার ছিল, এই যে যেটা পাতলাম এইটার পিলো কভার ছিল। আর তলায় মানে এই ববি প্রিন্টের বিছানার চাদরটা মানে পাতলা হয়ে গেছে চাদরটা, কিন্তু পাতলা যত হয়ে যায় না সেই চাদরের ওপর শুতে বেশ ভালো লাগে। আর বালিশের ওয়ারটা অতটা পাতলা হয়নি, আর বিছানার চাদরটা একটু পাতলা হয়ে গেছে। আর দেখো বালিশ দুটো একটু রোদে দেবো, এইগুলোকেও যদি একটু রোদে দিতে পারতাম তো ভালো হতো, কিন্তু ওই যে যদি বৃষ্টি এসে যায় তাহলে অন্য বালিশ নিয়ে শুতে পারবো, বালিশ আমি দুদিন তিন দিন ধরে রোদে দিয়ে ম্যানেজ করে নিতে পারবো, কিন্তু ওগুলো যদি ভিজে যায় না তাহলে তো আমার অবস্থা মানে খারাপ। দরকার নেই বাবা মস্তানি করতে গিয়ে শেষ পর্যন্ত বাবাও বকবে আর ছেলেও বকবে, ওই অত বকানি আমি খেতে পারবো না ভালো করতে গিয়ে। থাক, মনে হচ্ছিলো ওইগুলো একটুখানি রোদে দিয়ে দিতে পারলে ভালো হতো, কেন বর্ষা ওয়েদার তো ড্যাম্প হয়ে গেছে। এই বর্ষা ওয়েদারে মনে হয় যেন বাড়ির ঢাকনা খুলে বাড়িটাকেই পুরো রোদ খাইয়ে নিই, কিন্তু রোদ খাওয়াতে হবে না, প্রচুর রোদ। আর দেখো এইরকম যে জঙ্গলগুলো পরিষ্কার করতেই থাকি, জঙ্গল হতেই থাকে, জঙ্গল হতেই থাকে। জীবনটাও আমাদের জানো সমস্যা একদিক থেকে মেটে, আবার একদিক থেকে সমস্যা গজিয়ে যায়। এই হচ্ছে জীবন।
কিচ্ছু করার নেই, এ সবাইকার জীবনেই আছে। টবের নিচে থেকে জঙ্গল পরিষ্কার করছি, ওপর থেকে কত সুন্দর ফুল ফুটছে। জীবনেও তাই, জীবনে সমস্যা থাকবে, সমস্যা মিটবে, আবার আনন্দের দিনগুলোও আসবে। চলো বালিশ দুটোকে রোদে দিয়ে দিই। আর এইগুলোকে যে রোদে দেবো সেও ভয়ে ভয়ে দিতে পারছি না, যদি ভিজে যায়, বৃষ্টি আসে, এ তো মাথা পাগলা আকাশ হয়ে গেছে, তাহলেই মুশকিল। বালিশ তো শুকিয়ে নিতে পারবো, কিন্তু ওইগুলো শুকিয়ে নিতে পারবো না, ভালো করতে গিয়ে বদনাম নিয়ে বসে থাকবো। বালিশ দুটো একবার ভাবলাম নিচে দেবো, নিচে দিলে কি উল্টানো পাল্টানো মানে সুবিধা হবে, আর বৃষ্টি এলেও বুঝতে পারা যাবে। নিচে যদি দিই সেই ওপর দিকে দিতে হবে, নাহলে একদম নিচে দিলে ভলু আবার তুলো বার করে খেয়ে নেবে। ওটারও স্বভাব খুব মন্দা হয়েছে জানো, ও কুচুমের একটা জুতো কেটে দিয়েছে, তারপরে প্রভুর একটা জুতো কেটে দিয়েছে। সব জুতো তো সব সময়। আবার ওই যে সেদিনকে কাঠের মিস্ত্রি এলো, তোমাদেরকে দেখালাম, ওকে একটা জুতোর র্যাক তৈরি করতে দেয়া আছে, প্রায় ছ মাস হয়ে গেল, সে ব্যাটা করছেই না, যে ও আবার টোটো কিনে ফেলেছে। মানে কি বলবো, কৃষ্ণ চলে গেল এইসব কাজ থেকে কাঠের কাজে, আবার যে কাঠের কাজ করতো সে আবার কাঠের কাজ বন্ধ করে দিয়ে সে আবার টোটো চালাচ্ছে। প্রভু এসে বলছে, আমি যে ওই জুতোর র্যাকটাকে যে আমি বাপিকে তৈরি করতে দিলাম, কি হলো? বলছে ও এখন টোটো চালাচ্ছে। আমি বলছি ভালো, কিন্তু ভাবতে পারবে না ওর এত হাতের কাজ সুন্দর। কবে থেকে ভাবছি পুজোর আগে এটা পাল্টাবো, ওটা ঠিক করব, ওটা ঠিক করব, কিন্তু কোথায় হচ্ছেই না, ভেবেই মরছি। হ্যাঁ, ওই জন্য না আগে থেকে ডিক্লেয়ার কর না করাই উচিত। তোমাদেরকে বললাম এটা করব, সেটা করব, ওটা করব, যেন সব কিছু থেমে যাচ্ছে। আসলে কাজ, প্রতিদিনের কাজ না প্রচুর পরিমাণে বেড়ে গেছে, তার ফলে কি হয় অন্য কাজে আর সময়ও দেওয়া যাচ্ছে না, আর মনও সেইভাবে দেওয়া যাচ্ছে না। এগুলোকে আমি ধুয়ে টুয়ে রেখেছিলাম, দিয়ে এগুলো রেখে দিলাম। চলো রান্নাবান্না আজকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, রান্নাবান্না হয়ে গেছে। উচ্ছে ভাজা করেছি, তিলপোস্ত বেটেছি, মায়ের দুটো বড়া হয়েছে, এখানে আমাদের তিলপোস্ত পেঁয়াজ দিয়ে হয়েছে, এখানে হয়েছে আলু পটলের একদম প্লেন তরকারি, হ্যাঁ, আর হয়েছে গাজর দিয়ে ডাল। আজকে এই হয়েছে, আর কিছু করতে পারিনি, খুব তাড়াহুড়ো করে করেছি, তাও মা ঠাকুর পুজোটা করে দিয়েছিল তাই। আর কালকেকার পায়েস, ওই যে আমার জন্মদিনের পায়েস একটুখানি ছিল, ওটাকে কি করেছে মা একটুখানি দুধ দিয়ে মানে চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছে।
চলে আসবি তাড়াতাড়ি, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে চলে আসবি, চাবি দিয়ে যাবি। হ্যাঁ পরীক্ষা আছে বলছে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট একটুখানি খেলে আসবো। এই রোদেতে কোথায় খেলতে যাবে বলো তো, কি খেলা খেলা নেশা। হ্যাঁ যাক একটুখানি। আর যেটা বলতেই বসলাম তোমাদেরকে, গত বছর বৌদি কামাই করেছিল, দেখেছে তো, গত বছর কামাই করেছিল। তা তোমরা অনেকেই বলেছিলে লোক দেখে নাও। গত বছরের কেসটা কিন্তু অন্যরকম ছিল, লোক দেখে নেওয়ার মতনই ছিল, কেননা বৌদির শরীরটা প্রথমে খারাপ করেছিল, তারপরে ব্যাপারটা অন্যদিকে যাচ্ছিল। কিন্তু এবছর আমি ফোন করেছিলাম, গতকাল সন্ধ্যাবেলা ফোন করেছিলাম, হ্যাঁ মানে একদিন অন্তরই ফোন করছি, গতকাল সন্ধ্যাবেলা ফোন করেছিলাম, সত্যি মানে মানুষটা খুব দুর্বল হয়ে পড়েছে। দেখো আমারও তো হয়েছিল, আমি বুঝতে পারছি যে কতটা দুর্বল হয়ে যায় এইটা, মানে সে কি বলবো, একটা মানে টাইপ অফ করোনা এইগুলো, বুঝেছো? এগুলো ইনফ্লুয়েঞ্জা টাইপের নয় কিন্তু, একটা টাইপ অফ করোনা, মানে মানুষকে এতটাই দুর্বল, মানুষকে হসপিটালাইজ করতে হচ্ছে, অক্সিজেন দিতে হচ্ছে। তারপরে ভাবো মানে কি বলবো, আমার যদি এত শরীরটা খারাপ হয়ে যায়, মানে সেও দুর্বল হয়ে পড়েছে, এই দুর্বল মানুষটাকে টেনে হিঁচড়ে নিয়ে এসে হিতে বিপরীত হবে, তার থেকে দু চার দিন রেস্ট নিই। তবে আমার আমার তো এদিকটা চলছে না, আমার এদিকটা চলছে না বলতে কি, হ্যাঁ দেখো ও কিছু যদি না করে তাহলে আমি ওকে রাখবো, রাখছিলাম কেন, কিছু তো করতো বটেই। একশো পার্সেন্টের মধ্যে ষাট পার্সেন্ট তো ও করতো, চল্লিশ পার্সেন্ট আমি করতাম, একশো পার্সেন্ট কাজের মধ্যে চল্লিশ পার্সেন্ট আমি করতাম। কিন্তু এই বাসি নাতা কাজের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে তো ষাট পার্সেন্টও করতো, তাই তো আমি ওকে রেখেছিলাম। এইটা আমার ওপর চেপে যাচ্ছে, আর এটা যখন আমার ওপর চেপে যাচ্ছে তখন কী হতো, আমার নিজের কাজগুলো হচ্ছে না। আর যখন নিজের কাজ দেখবে মানে মাথা গরম হয়ে গেলে, পুরুষ মানুষই বলো মেয়ে মানুষ বলো, মাথা গরম হয়ে গেলে তার প্রভাব সংসারের ওপরও পড়ে। না হয় ছেলে মেয়েদের ওপর রেগে যায়, না হয় বরটার ওপর রেগে যায়, আর ওরাই বা বাচারি করবেটা কি, এটাই হয়। এই মানে শান্তি বজায় রাখার জন্য একটা মানে কি বলবো হাউস হেল্পার দরকার। যাই হোক, ফোন করেছিলাম, খুবই দুর্বল। দেখো ঝট করে যে ছাড়িয়ে দেব, অন্য লোক দেখলে দেখতেই পারি, আর আমাদের এখানে না গ্রামেতে তুমি যে ঝট করে দেখবে আর সেই রকম যে একটা বিশ্বাসযোগ্য বা সেই রকম একটা মানুষ কিন্তু আমাদের এখানে সব সময় পাওয়া যায় না, এগুলো কিন্তু শহরে পাওয়া যায়। বিশ্বাসযোগ্যতাটা আমি বাদ দিলাম, সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে, কিন্তু শহরে তোমার কাজের লোক আজ চলে গেলে কাল পাওয়া যায়। হ্যাঁ, ওখানে অনেক কাজের লোক আছে, কিন্তু আমাদের গ্রামে পাওয়া যায় না খুব একটা। আর আমার খুব একটা কাজের লোক পাল্টাপাল্টি হয়নি। বৌদির আগে ছিল দীপা, দীপার তো কোনো তুলনাই ছিল না, মানে যে মেয়েটা এত ভালো ছিল, এত ভালো যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। বৌদির এখন বয়স হয়েছে, আর ওর তো অল্প বয়স, ওর অল্প বয়স ছিল, ও এই আমাদের সামনে স্কুলটা ছিল, তো স্কুলটা মিড ডে মিলে ও রান্না করে, রান্না করতো আর আমার বাড়ির কাজ করতো আর নিজের বাড়ির কাজ করতো, আর কোনো কোথাও যেত না। আর আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসতো আর ভীষণ বিশ্বস্ত ছিল। আর চটজলদি বৌদির যে একটু দেরি হয়, এই বাবা এই বাড়ি ঘর ধরে ছিল, ওর এক ঘন্টার মধ্যে মোটামুটি সব কাজ হয়ে গিয়ে দিদি আসছি, ব্যাস, চোখে কানে দেখতে হতো না। আর বৌদির তখন বয়স হয়েছে, হুম, আর ওর তো অল্প বয়স ছিল, ওর সঙ্গে তো ওকে তুলনা করলে হবে না। তা যাই হোক, তোমাদের একটা ঘটনা বলি, যখন কুচুম মানে কি বলবো ছোট, একেবারেই ছোট, তখন তখন ওই মানে এক বছরের মতন হবে, শেওড়াফুলিতে ডাক্তার দেখাতে গিয়ে যেতাম ওর জন্যই, হোমিওপ্যাথি ডাক্তার। তা আমি ওকে নিয়ে যেতাম। তা এক সপ্তাহ আগে নাম লেখাতে হতো, আর জানো তো হোমিওপ্যাথি ডাক্তারখানা একটু দেরি হয়, তা রুগী বিশেষ নিতেন না, রুগী অল্পই থাকতো, মানে কি বলবো দেরি হতো। আর খুব ভালো ডাক্তার ছিলেন, দেরি হতো, একটু কথা মানে জিজ্ঞাসাবাদের ওপর তো হোমিওপ্যাথি চিকিৎসা হয়। আর খুব ভালো ডাক্তার ছিল বলে এক সপ্তাহ আগে থেকে নাম লেখাতে হতো। তা আমি জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়েছি, হুম, দিয়ে আটটা করে ট্রেনে ছেলেকে নিয়ে যথারীতি রান্নাবান্না করে ছেলের খাবার তৈরি করে ছেলেকে নিয়ে বেরিয়ে গেছি। আর এক বালতি, তখন তো ওয়াশিং মেশিন ছিল না, এখন তো ওয়াশিং মেশিন এসেছে, তোমরা তো জানো আমার কবে ওয়াশিং মেশিন এলো। তা এক বালতি ভিজিয়ে আমি দীপা একটু কেচে দিবি? বলে হ্যাঁ কেচে দেবো, তোমার কোনো চিন্তা নেই, তুমি চলে যাও বাবুকে নিয়ে। ও বাবু বলতো, তুমি বাবুকে নিয়ে চলে যাও। তা ভিজিয়ে রেখে দিয়ে আমি চলে গেছি। তারপরে তখন এরকম আমার কাছে একটা ছোটো ফোন ছিল, তো স্মার্টফোন তো ছিল না, তোমাদেরকে বলেছি স্মার্টফোন আমার অনেক পরে এসেছে। তা ছোটো ফোন ছিল। তো প্রভু গেছে কলকাতায়, রান্নাবান্না হয়ে গেছে, প্রভু খেয়ে দিয়ে কলকাতা বেরিয়ে গেছে। ওখান থেকে ফোন করছে, তুমি কোথায়? আমি বলছি আমি তো আমার ছেলেকে নিয়ে ডাক্তারখানায় এসেছি শেওড়াফুলিতে, তুমি তো দেখ জানো। বলছে আমার ব্যাগে চোদ্দো হাজার টাকা ছিল, হ্যাঁ তা তুমি জানো? আমি বললাম না, আমি তো তোমার ব্যাগ হাত দিইনি। বলছে আমি ব্যাগে রেখে দিয়েছিলাম, আমি তো জানি, আমি ড্যাম শিওর আমি ব্যাগে রেখে দিয়েছিলাম, আমার গেল কোথায় টাকাটা? হ্যাঁ তাহলে কি হবে? বলছে এখন যা হোক করে ম্যানেজ করতে হবে। হ্যাঁ কি সর্বনাশ হলো বলো তো, কোথায় গেল টাকাটা? আর সেই মানে কি বলবো আমার মাথায় ঘুরছে, আমি ছেলেকে ডাক্তার দেখাবো না বাড়িতে আসবো? যা হোক করে ভয়ে ভয়ে বাড়িতে আসছি, বাবা টাকাটা গেল কোথায়, টাকাটা গেল কোথায়, আমি তোর ব্যাগে হাত দিইনি, তাহলে টাকাটা। বলছে আমি যাও জিজ্ঞাসা করলাম কবে কখন রেখেছো? বলছে গতকাল সন্ধ্যাবেলা এনে রেখেছিলাম। হ্যাঁ আমি তো জানি না। বাড়িতে এলাম, বাড়িতে এসে গেট খুলে আর একটা চাবিকাঠি এখনও বৌদির কাছে একটা চাবিকাঠি আমার রাখা থাকে ওই বাইরের গেটে, যাতে বাসন টাসন রেখে আমরা বাইরে যদি চলে যাই তাহলে ও বাসন টাসন মেজে ওপর দিয়ে রেখে দিয়ে চাবিটা দিয়ে চলে যেতে পারবে। এই জন্য চাবিকাঠিটা বাইরের গেটের চাবিকাঠিটা দীপার কাছেও থাকতো, এখন বৌদির কাছেও থাকে। তা দীপা অলরেডি ভাবো কাজবাজ করেছে, কাজবাজ করে আমি এসে দেখছি দীপার এক পিঠ চুল ছিল, তা চুল ছড়িয়ে বসে আছে, বসে সামনে টাকাগুলোকে মানে শুকর দিয়ে বসে আছে। আমি এসে বলছি হিমা তুই স্কুল যাসনি? বলছি কি করে যাবো দিদি, তুমি তো আমাকে ফাঁসিয়ে দিয়ে বসে আছো। হ্যাঁ আমি বলছি হ্যাঁ তুমি তো আমাকে ভীষণ বিপদে ফেলে দিয়েছিলে। দাদার প্যাকেটে পকেটে টাকা ছিল জানো, আমি আছাড় দিয়ে কেচেছি। হুম, তারপরে দেখছি ভারী হয়ে গেছে, মোজরাতে গিয়ে দেখছি কি একটা ডেলা মতন, তারপরে পকেটে হাত দিয়ে দেখছি টাকা। দিদি টাকাগুলো যদি ছিঁড়ে যেত কি অবস্থা হতো বলো তো? আমি ছিঁড়ে যেত যেমন তেমন, তোর কাছে পড়েছে এটাই ভাগ্যি ভালো। বলছে দিদি আমি কিন্তু টাকা কিন্তু গুনিনি, দেখো আমি টাকাগুলোকে নিয়ে বাড়িতেও যেতে পারছি না, স্কুলেও যেতে পারছি না। যাও করে বাড়িতে গেছি, টাকাগুলোকে রেখে দিয়ে একটা জায়গায়, আমাদের বাড়িতেই টাকাগুলোকে রেখে দিয়েছে লুকিয়ে, দিয়ে বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে ও টুকটাক কাজ করেছে, করে স্নান টান করে খেয়ে দিয়ে স্কুলে এসেছে। স্কুলে এসে একটুখানি ওর ডিউটি করেছে, করে বলছে আমি স্কুলে ওদের করে বলেছি আমার শরীরটা একটু খারাপ লাগছে, আমি বাড়ি যাচ্ছি। বলছে ওরা বলেছে ঠিক আছে। দিয়ে বলছে আমি এখানে এসে টাকাগুলোকে ছড়িয়ে আমি এখানে বসে আছি, আমি না পাচ্ছি স্কুলে নিয়ে যেতে টাকাগুলো, না পাচ্ছি আমার বাড়িতে নিয়ে যেতে টাকাগুলো, কী অবস্থা বলো তো। হ্যাঁ ছড়ানো আছে, দিয়ে প্রায় শুকিয়েই এসেছিলো, তখন প্রায় দেড়টা পৌনে দুটো বাজে, শুকিয়েই এসেছিলো। তারপরে শীতকাল ছিল, দিয়ে এবার বলছে নাও টাকাগুলো জড়ো করে, আমি আর ওতে টাকাগুলো একটা জায়গায় একটা গামলাতে নিয়ে থালা চাপা দিয়ে বলছে আমি বাড়ি যাচ্ছি, হ্যাঁ আর তুমি টাকাগুলো গুনবে কিন্তু দিদি, হ্যাঁ আমার খুব ভয় করছে। ভাবলাম দাঁড়া আমি আগে খাবো, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, টাকা পেয়ে গেছি এটাই অনেক, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর ছেলেটাও ঘুমোবে, ওকে ঘুম পাড়ায় আমি দুটো খাই, তারপরে অন্য কথা হবে। আমি খেয়ে দিয়ে উঠে হ্যাঁ টাকাগুলো গুন মানে গোনা প্রায় শেষ হয়ে গেছে, তখনই আবার ছুটে এসেছে, এসে বলছে দিদি তুমি টাকা গুনেছো? আমি বললাম হ্যাঁ গুনেছি, চোদ্দো হাজার টাকা আছে। দাদা কিন্তু বলছিল চোদ্দো হাজারই টাকা ছিল। বলছে তুই আমাকে বাঁচালে দিদি, আমি কি ভয় আমার করছিল। আমার ভয় পাওয়ার কি আছে, তুই এতে ভয় পাবি কেন? হ্যাঁ বলছে না দিদি টাকা পয়সার বিষয় তো, আমার খুব ভয় করছিল, কত টাকা আছে, কি হলো মাঝখানে কেউ কি কি হলো আমি কিছুই বুঝতে পারছি না। তারপরে প্রভু এলে যখন পাঁচটা সাড়ে পাঁচটায়, তখন আমি বললাম দেখো এই এই ব্যাপার। বলছে তাহলে দেখেছো এখনকার দিনেও সৎ মানুষ আছে। তারপর সন্ধ্যাবেলা যথারীতি সিঙ্গারা নিয়ে আসা হয়, ওকে ডাকা হয় যে সিঙ্গারা খেয়ে যা, সিঙ্গারা মুড়ি খেয়ে যা। সিঙ্গারা মুড়ি খেয়ে এসে আমরা তো খুব হাসাহাসি করলাম। তারপরে ওখান থেকে ওকে পাঁচশোটি টাকা আমি দিলাম। কিছুতেই নেবে না, কিছুতেই নেবে না, দিদি তোমার কাছে রেখে দাও, আমি পরে লাগলে নেবো, হ্যাঁ আমার কেমন হচ্ছে। আমি যে না রে বাবা, আমার চোদ্দো হাজার টাকাই ছিল, চোদ্দো হাজার টাকাই পেয়েছি, পাঁচশো টাকা রাখ না, তো চুরিও হয়ে যেতে পারতো, চলেও যেতে পারতো অন্য জায়গায়। বলছে দিদি তোমার কাছে রাখো, আর একটা কথা বলবো? আমি বলছি বলো। বলছি দিদি আমার কিছু কাছে কিছু টাকা আছে, আর তুমি কিছু দিয়ে আমার একটা সোনার কানে তৈরি করার ইচ্ছা আছে। হ্যাঁ আমি বললাম তা আমাকে কিছু দিতে হবে তাই তো? তা দিয়ে ওকে আমি একটা ওর টাকা আমার টাকা ওই যে পাঁচশো টাকাটি সব মিলিয়ে একটা সোনার কানের আমি ওকে তৈরি করে দিয়েছিলাম। কিন্তু ওকে ধরে রাখতে পারলাম না। ওই ঘটনাটার বছর দুয়েক পর ওর রোগটা ধরা পড়ে, হ্যাঁ, দুটো কিডনি ড্যামেজ হয়ে যায় এবং শেষে, একদম শেষেই ধরা পড়ে। যখন মৃত্যুশয্যায়, তোমাদের বলেছিলাম আমি ঘটনাটা, যখন মৃত্যুশয্যায় তখন কি বলবো, আমি ওই শেষ যাত্রাটা আমি ওকে দেখতে পারিনি। আমি কষ্টে আমি পালিয়েছিলাম, মানে আমি ওই কষ্টটা নিতে পারবো না বলে। তখন ও আমাদের বৌদিকে হাত দুটো ধরে বলেছিল, বৌদি আমি মনে হয় থাকবো না পৃথিবীতে, তুমি আমার দিদির কাজটা করো। ভাবো, ওই দীপা আমাকে বৌদিকে দিয়ে গেছিলো, তাই বৌদি মাঝে মাঝেই বলে। তাই দেখবো, দেখি ও শারীরিক কন্ডিশান কী বলে, কি হয়। আজকে একজনকে রেখেছি এই পাশের বাড়িতে, ওর ও বৌদিরই ওই দেওরের মেয়ে কাজ করে, মেয়ে বলছি বৌমা কাজ করে, ওকে বলেছি একটু বাসন কটা মেজে দিয়ে যেতে পারবি? বলছে হ্যাঁ কাকিমা দিয়ে যাব। তা ও এখন দিয়ে যাচ্ছে। ও কদিন কিছুদিন রেস্ট নিক, তারপরে আসুক, তারপরে ওর কাজ ও করবে। আশা করছি তো করবে, আশাই তো মানুষ নিয়ে থাকে, নয় কি? আশা করছি ও করবে। এই পর্যন্ত তোমাদেরকে জানালাম। তোমরা অনেকেই জানতে চাচ্ছ বৌদি কেমন আছে, তুমি কাজ বাজ একা করছো, বাসন কটা নিয়ে আমার বেশি সমস্যা হয় তো। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা। টাটা।